এই বহু প্রতীক্ষিত সেই এসি লোকাল একদম ফুলটুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে এখানে উপস্থিত। এই পাশ পেয়ে গেলাম শিয়ালদা রানাঘাট এসি মেমো ট্রেনের। এই হচ্ছে এসি লোকাল ট্রেনের ভেতরের দৃশ্য। কেমন লাগছে সবার?
খুব ভালো। मेरे को भी अच्छा ही लग रहा है। एज पर इस इतनी गर्मी में कोलकाता के जिस जिस लेवल में गर्मी पड़ती है उस हिसाब से एसी ट्रेन बहुत नीडेड था।
এই বেলঘরিয়া স্টেশন ক্রস করছে একশো দুই স্পিড। ও কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, কারণ এটা আমারই প্রস্তাব যে বোম্বে যদি চলতে পারে, কলকাতায় বাংলার মানুষ কেন চলবে না?
কেন পাবে না? আপনার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, কেমন লাগছে এসি ট্রেন বলেন?
ও।
অসাধারণ লাগছে, সবই ভালো লাগছে, দাঁড়ালে আরো বেশি ভালো লাগতো।
এই প্রচণ্ড গরমে লোকাল ট্রেনে কষ্টকর জার্নির দিন কিন্তু শেষ। আজকে দশই আগস্ট শিয়ালদা থেকে চালু হচ্ছে এসি লোকাল ট্রেন, যেটা শিয়ালদা থেকে রানাঘাটের মধ্যে চলাচল করবে। আর তার শুভ উদ্বোধন আজকে শিয়ালদা স্টেশন থেকে হবে আর কিছুক্ষণের মধ্যে। এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে এসি লোকাল ট্রেনের যে উদ্বোধন হবে আজকে তার পাশ নেব, তার পাশ নিয়ে তারপরে এসি লোকাল ট্রেনের সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। আজকে শিয়ালদা স্টেশনে উদ্বোধনী অনুষ্ঠান হবে, তারপরেই কিন্তু শিয়ালদা থেকে রানাঘাটের মধ্যে ট্রেন জার্নি শুরু হবে। চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে আজকে এসি লোকাল ট্রেনের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমাদের যে এসি লোকাল ট্রেন সেটা ছাড়বে ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে। চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের সামনে যে কেএফসি রয়েছে ঠিক তার সামনেই একটা অনুষ্ঠানের মঞ্চ করা হয়েছে, সেখানে কিন্তু আগে অনুষ্ঠান হবে। অনুষ্ঠান পর্ব শেষ হওয়ার পরেই ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকে আমাদের এসি লোকাল ছাড়বে। আর এই যে লাইন, পাশ নেওয়ার, ট্রেনের পাশ নেওয়ার প্রচুর প্রচুর বড় লাইন। এইখান থেকে এখন পাস দেওয়া হচ্ছে, এখানে রেজিস্ট্রেশন হচ্ছে পাসের জন্য। এই পাস পেয়ে গেলাম শিয়ালদা রানাঘাট এসি মেমো ট্রেনের। এসি লোকাল ট্রেনের যে উদ্বোধন হবে আজকে তার মঞ্চ করা হয়েছে এখানে চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের সামনে। টাইম হলো দশটা চল্লিশ, দশটা চল্লিশ বাজে, এখনও কিন্তু অনুষ্ঠান পর্ব শুরু হয়নি। তো ছ নম্বর প্ল্যাটফর্মে এসি ট্রেন দিয়ে দিয়েছে, তো সেখানে আগে যাই, গিয়ে আপনাদের ট্রেনটা আগে দেখাই। এই হচ্ছে ছয় নম্বর প্ল্যাটফর্ম, ট্রেন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এই বহু প্রতীক্ষিত সেই এসি লোকাল একদম ফুলটুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে এখানে উপস্থিত শিয়ালদা স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে। আর এখানে কিন্তু প্রচুর মিডিয়া অলরেডি এসে হাজির। আর এসি লোকাল ট্রেনের গেট কিন্তু এখনো খোলেনি, লোকো পাইলট একদম রেডি। দুর্দান্তভাবে সাজানো হয়েছে এসি ট্রেনের এই রেক, প্রত্যেকটা কোচকে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে, দারুণ সুন্দর। যদিও এখনো ট্রেনের গেট খোলেনি। বহু প্রতীক্ষার পরে ইস্টার্ন রেলওয়ে তথা বাংলা পেল এসি লোকাল ট্রেন। আর সেই ট্রেন কিন্তু অলরেডি শিয়ালদা স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্মে একদম ফুল দিয়ে সাজিয়ে রেডি। আর কিছুক্ষণের মধ্যেই এই এসি লোকাল ট্রেনের প্রথম জার্নি শুরু হবে শিয়ালদা স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে। গেট খুললে উঠে পড়বো ট্রেনে। ট্রেনের ভেতরে কি কি সুবিধা রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ট্রেনে যেতে গেলে কত টাকা ভাড়া লাগে, কোথায় থেকে কত দূর চলবে আর কোন কোন স্টেশনে দাঁড়াবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ডিটেলসে বলবো।
আর একদম ট্রেনের সামনের দিকটা দেখুন, এদিকটাও স্টেশনটাকে দারুণ সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে লাল কার্পেট পুরো পেতে দেওয়া আছে, তাছাড়াও প্ল্যাটফর্মটাকেও কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এখানেও কিছু বসার জায়গা, চেয়ার টেয়ার দেওয়া রয়েছে। এসি ট্রেন চালু হচ্ছে, কেমন লাগছে তোমাদের?
আহ, খুব ভালো লাগছে যে আহ, এত গরমে আহ, একটা আমাদের জন্য এসি ট্রেন ব্যবস্থা করছে, এটা সত্যি খুব ভালো, কারণ এত গরমে এই লোকাল ট্রেনে যাতায়াত করাটা প্রচণ্ড কষ্টকর হয়ে যায়।
কোথা থেকে এসেছো তোমরা?
আমি আমরা সব স্কাউট অ্যান্ড গাইডসের তরফ থেকে এসেছি, ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশন।
मेरे को भी अच्छा ही लग रहा है। एज पर इस इतनी गर्मी में कोलकाता के जिस जिस लेवल में गर्मी पड़ती है उस हिसाब से एसी ट्रेन बहुत नीडेड था। अब ये रानाघाट लाइन में खुल रहा है और अगर हर एक लाइन में खुल जाएगा तो और अच्छा होगा लोकल ट्रेन के लिए।
बाद में धीरे धीरे होगा।
हाँ।
এসি লোকালের একদম ফার্স্ট কোচ করা হয়েছে মহিলাদের জন্য, ফার্স্ট কোচ আর লাস্ট কোচ। সেকেন্ড কোচ দেখছি লেখা আছে বরিষ্ঠ নাগরিকদের জন্য। এগারোটা উনিশ বাজে আর এসি লোকালের গেট খুলে দেওয়া হয়েছে, এখন আমরা উঠবো ভেতরে। কেমন লাগছে সবার?
খুব ভালো। Eastern Railway High School.
তো এসি রেকের ভেতরে এখন চলে এসেছি, আর ভেতরটা আপনাদেরকে দেখাই যে এই নতুন এসি লোকাল ট্রেন, এই রেকের ভেতরে কি কি ফেসিলিটি রয়েছে। প্রথমে দেখাই সিটগুলো। এই যে সিটগুলো দেখুন, সিটগুলো কিন্তু বেশ সুন্দর করা হয়েছে, একদম স্টিলের সিট। আর জানলাগুলো দেখুন, বেশ বড় চওড়া একটা জানলা এরকম করা রয়েছে, এখান দিয়ে কিন্তু আপনারা বাইরের দৃশ্য খুব সুন্দরভাবে দেখতে পাবেন। আর এখানে রয়েছে talk back facility, emergency talk back unit. প্রয়োজনে কিন্তু আপনারা এই টক ব্যাক ইউনিটের মাধ্যমে গার্ড বা চালকের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সমস্যায় পড়লে কিন্তু এখান থেকে সরাসরি গার্ড বা চালকের সঙ্গে যোগাযোগ করা যাবে। এসি ভেন্টের পাশাপাশি রয়েছে এরকম ফ্যান। এই এসি লোকাল ট্রেনে রেখে কিন্তু এরকম অটোমেটিক ডোর রয়েছে, যেটা স্বয়ংক্রিয়ভাবে খুলবে এবং বন্ধ হবে। ট্রেন যখন চলবে তখন কিন্তু এই গেট বন্ধ থাকবে। প্ল্যাটফর্মে পৌঁছানোর পর মেট্রোর মতো অটোমেটিক খুলবে। প্যাসেঞ্জার ওঠা নামার পরে আবার মেট্রোর গেট যেভাবে বন্ধ হয় সেভাবে কিন্তু বন্ধ হয়ে যাবে। এই যে একদম মেট্রোর মতো একটা কোচ থেকে আর একটা কোচে যাওয়া যাচ্ছে। এছাড়াও এই ট্রেনে রয়েছে সিসিটিভি ক্যামেরার সুবন্দোবস্ত, মানে সম্পূর্ণ সেফটি সিকিউরিটির ব্যাপারটা কিন্তু এই ট্রেনে রাখা হয়েছে। যেটা বলছিলাম, এখানে প্রত্যেকটা কোচে এরকম সিসিটিভি ক্যামেরা রয়েছে। তাছাড়া রয়েছে ডিসপ্লের ব্যবস্থা, এখানে লেখা থাকবে কোন স্টেশন ঢুকছে বা কোন স্টেশনে রয়েছে, সেসব লেখা কিন্তু এখানে লেখা থাকবে। এটা হচ্ছে ট্রেনের ফার্স্ট কোচ বা লাস্ট কোচ বলতে পারেন। এই কোচটা কিন্তু সম্পূর্ণ মহিলাদের জন্য। আর এই কোচের একটু কালারটা অন্যরকম করা হয়েছে, এখানে পিঙ্ক কালার ব্যবহার করা হয়েছে লেডিস কোচে। লেডিস কোচ থাকবে সামনের দিকে একটা আর পেছনের দিকে একটা। এই দুটো কোচ কিন্তু সম্পূর্ণভাবে মহিলাদের জন্য সংরক্ষিত। আর সেকেন্ড যে কোচ রয়েছে এখানে কিন্তু বরিষ্ঠ নাগরিকদের জন্য কিছু সিট সংরক্ষিত আছে। এখানে লেখা রয়েছে এই ছটি আসন বরিষ্ঠ নাগরিকদের জন্য। এছাড়াও প্রতিবন্ধীদের জন্য কিন্তু ছটা সিট সংরক্ষিত রয়েছে।
তো মোটামুটি পুরো ট্রেনটা আপনাদেরকে ঘুরে দেখালাম, এই ট্রেনে কি কি ফেসিলিটি রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রানাঘাট স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবে এই ট্রেন। আর এই ট্রেন ছাড়ার পরেই আপনাদেরকে বলবো এই ট্রেন কোথায় কোথায় দাঁড়াবে, এই ট্রেনের ভাড়া কত, সমস্ত ডিটেলস আপনাদেরকে বলবো। এখন কিন্তু প্রত্যেকটা গেট খুলে দেওয়া হয়েছে ট্রেনের। আর কিছুক্ষণের মধ্যে শিয়ালদা স্টেশন থেকে এসি লোকাল ট্রেনের জার্নি শুরু হবে রানাঘাটের উদ্দেশ্যে। এবার সিগন্যাল দিচ্ছে গেট বন্ধ হওয়ার। এই হয়ে গেল বন্ধ, এবার ছাড়বে আমাদের ট্রেন। এই ট্রেন শিয়ালদা থেকে ছেড়ে যাচ্ছে, আর এখানে সবাই সেই ট্রেনকে কিন্তু স্বাগত জানাচ্ছে। বাংলার প্রথম এসি লোকাল ট্রেন এই শিয়ালদা স্টেশন ছেড়ে রানাঘাটের উদ্দেশ্যে আমাদের ট্রেন রওনা দিল। পশ্চিমবঙ্গ তথা পূর্ব রেলের প্রথম এসি লোকাল ট্রেন, আর সেই ট্রেন জার্নির সাক্ষী হতে পেরে কিন্তু দারুণ আনন্দ হচ্ছে। এবার আপনাদের বলি এই ট্রেন কোথায় কোথায় দাঁড়াবে। শিয়ালদা থেকে ছেড়ে এই ট্রেন দাঁড়াবে, সরি শিয়ালদা থেকে ছেড়ে এই ট্রেন দাঁড়াবে Bidhannagar road, Dumdum junction, Sodepur, Khardah, Barrackpore, Naihati, Kanchrapara, Kalyani, Chakdah, তারপরে রানাঘাট। এই এসি লোকাল ট্রেন রানাঘাট থেকে শিয়ালদার মধ্যে যাতায়াত করবে। রানাঘাট থেকে ছাড়বে সকাল আটটা উনতিরিশে, শিয়ালদা এসে পৌঁছাবে সকাল দশটা দশে। আবার শিয়ালদা থেকে সন্ধে ছটা পঞ্চাশে ছেড়ে রানাঘাট পৌঁছাবে রাত্রি আটটা বত্রিশ মিনিটে। ভাড়ার বিষয়টা আপনাদের একটু বলে রাখি, এই ট্রেনের মিনিমাম ভাড়া পঁয়ত্রিশ টাকা, ম্যাক্সিমাম ভাড়া একশো কুড়ি টাকা। অর্থাৎ আপনি যদি শিয়ালদা থেকে রানাঘাট অথবা রানাঘাট থেকে শিয়ালদা যান, সেক্ষেত্রে এই এসি লোকাল ট্রেনে ভাড়া পড়বে একশো কুড়ি টাকা। শিয়ালদা থেকে এই ট্রেনের ভাড়াগুলো আমি একটু বলে দিচ্ছি। শিয়ালদা থেকে বিধাননগর পঁয়ত্রিশ টাকা, দমদম জংশন পঁয়ত্রিশ টাকা, সোদপুর ষাট টাকা, খড়দা ষাট টাকা, ব্যারাকপুর ষাট টাকা, নৈহাটি নব্বই টাকা, কাঁচরাপাড়া পঁচানব্বই টাকা, কল্যাণী পঁচানব্বই টাকা, চাকদা একশো পাঁচ টাকা, রানাঘাট একশো কুড়ি টাকা। এই হচ্ছে এই ট্রেনের ভাড়া। ট্রেন ঢুকছে বিধাননগর রোড, এটা হচ্ছে ফার্স্ট স্টপ। এই ট্রেনের ফার্স্ট স্টপ হচ্ছে বিধাননগর রোড। আর আমরা এসে পৌঁছালাম বিধাননগর রোড। এখন কিন্তু গেট খুলবে, অটোমেটিক গেট খোলার পরে যাত্রীরা নামতে পারবে এবং উঠতে পারবে। দাঁড়া, এই দরজা খুলে গেল আর আমরা এসে পৌঁছালাম এই বিধাননগর রোড। আর এই ট্রেন কিন্তু বেশিক্ষণ দাঁড়াবে না, কিছুক্ষণ দাঁড়ানোর পরেই কিন্তু এই ট্রেন আবার ছেড়ে যাবে। এই ট্রেনের গেট কিন্তু অটোমেটিকই বন্ধ হয়ে যাবে, তাই বেশিক্ষণ বাইরে দাঁড়ানো যাবে না, ভেতরে উঠে পড়াই ভালো। এই পৌঁছে গেলাম দমদম, দমদম জংশন। ভিড় কত! এই দমদম জংশন গেট খুলে গেল, দরজা বন্ধ হবে। আর দরজা বন্ধ হওয়ার আগে কিন্তু অ্যানাউন্স হচ্ছে যে দরজা বন্ধ করা হবে। দরজা বন্ধ হওয়ার আগে এখানে রয়েছে ইন্ডিকেটার, এই ইন্ডিকেটার জ্বলবে, তারপরে কিন্তু এই দরজা বন্ধ করা হবে।
দমদম থেকে আমাদের ট্রেন ছাড়লো, পরবর্তী স্টপ সোদপুর। ট্রেনের স্পিড এখন নব্বই ক্রস করলো, তিরানব্বই, পঁচানব্বই। এই এই বেলঘরিয়া স্টেশন ক্রস করছে একশো দুই স্পিড। ও ম্যাক্সিমাম স্পিড একশো দশ এই ট্রেনের, একশো পাঁচ ছয় তুলে ফেললো। ট্রেন এখন চলছে একশোর ওপরে, কিন্তু এত কমফোর্টেবল জার্নি, দারুণ সুন্দর। আমি যে দাঁড়িয়ে আছি আর ট্রেনটা এত স্পিডে চলছে কিছুই মনে হচ্ছে না। খুব কমফোর্টেবল জার্নি হবে কিন্তু এই এসি ট্রেনে। আগরপাড়া ক্রস করছি আমরা, পৌঁছে গেল ট্রেন সোদপুর স্টেশন। এসে পৌঁছে গেলাম সোদপুর। আর বিধাননগর বা দমদম পর্যন্ত ভাড়া ছিল পঁয়ত্রিশ টাকা, শিয়ালদা থেকে এই সোদপুর পর্যন্ত এই ট্রেনের ভাড়া ষাট টাকা। মানে এই এসি লোকাল ট্রেনে যদি আপনি শিয়ালদা থেকে সোদপুর আসতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ষাট টাকা খরচ করতে হবে এই ট্রেনে আসার জন্য। এই ট্রেন এসে পৌঁছালো ব্যারাকপুর। আর ট্রেন কিন্তু বেশিক্ষণ দাঁড়াচ্ছে না, প্রত্যেকটা স্টেশনে হয়তো তিরিশ সেকেন্ড করে ট্রেন দাঁড়াচ্ছে, তারপরে আবার ছেড়ে যাচ্ছে। আর এখন ব্যারাকপুর স্টেশন। কেমন লাগলো ট্রেন? ভালো লাগলো তোমাদের? গেট বন্ধ হয়ে গেল ব্যারাকপুর স্টেশন থেকে, এখনই ট্রেন ছাড়বে। আর ব্যারাকপুর থেকে ছাড়ার পর এই ট্রেন দাঁড়াবে একেবারে নৈহাটি জংশন স্টেশনে।
পাবে।
স্যার কিছু বলুন, কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, কারণ এটা আমারই প্রস্তাব যে বোম্বে যদি চলতে পারে কলকাতায় বাংলার মানুষ কেন চলবে না।
কেন পাবে না? একদম স্যার,
আর যেহেতু রানাঘাট যাচ্ছে আমার লোকসভার ক্ষেত্র, এই জন্য আরও ভালো লাগছে। অতীতে আমি কৃষক স্পেশালও চালিয়েছি, লেডিস স্পেশালের বিকল্প, বিকল্প ঠিক নয় যে লেডিস যদি স্পেশাল দরকার আছে, কৃষকদের জন্য স্পেশাল ট্রেন দরকার আছে।
একদম। পৌঁছালাম নৈহাটি স্টেশন। দারুণ উত্তেজিত জনতা সব, মানে এই এসি লোকাল চালু হওয়াতে প্রত্যেকের মধ্যে কিন্তু একটা উৎসুক ব্যাপার, একটা ক্রেজ রয়েছে এই এসি লোকালের। ডেলি চলবে শিয়ালদা রানাঘাট
একশো কুড়ি টাকা ভাড়া পুরো শিয়ালদা থেকে রানাঘাট।
এসি লোকাল। দারুণ সুন্দর জার্নি হচ্ছে। আর এই গরমে আপনারা কিন্তু এই এসি ট্রেনে জার্নি করলে এই জার্নিটা কিন্তু একদম বুঝতে পারবেন না। আর বেশ সুন্দর জার্নি, কমফোর্টেবল জার্নি হচ্ছে, দারুণ সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই ট্রেনে এখন থেকে যাতায়াত করতে পারবেন। কাঁচরাপাড়া স্টেশন, তো ট্রেন এসে পৌঁছালো কাঁচরাপাড়া স্টেশন। সবাই কিন্তু ট্রেনে উঠে ফটো তুলছে, মানে সবারই মধ্যে একটা আগ্রহ। রানাঘাট যাবে, এসি টিকিট ছাড়া ওঠা যাবে না তো, এসি টিকিট।
পৌঁছে গেলাম চাকদা স্টেশন। তো এসে পৌঁছে গেলাম চাকদা, আর এর পরেই কিন্তু আমাদের লাস্ট স্টেশন বা অন্তিম স্টেশন রানাঘাট জংশন। ট্রেন এখন পায়রাডাঙ্গার উপর দিয়ে গেল, আপনার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, কেমন লাগছে এসি ট্রেন বলেন?
ও অসাধারণ লাগছে, সবই ভালো লাগছে। দাঁড়ালে আরো বেশি ভালো লাগতো, কিন্তু ওইটা আমার কোনো আফসোসের ব্যাপার নেই। এই লাইনে চালু হচ্ছে চাকদা রানাঘাট পর্যন্ত জার্নি খুব আরামদায়ক হবে।
ট্রেন কিন্তু ফাইনাল স্টেশন ঢুকছে এবার, রানাঘাট জংশন ঢুকছে। ট্রেন এসে পৌঁছালো ফাইনালি রানাঘাট স্টেশনে, কিন্তু রানাঘাট স্টেশনে ঢুকতেই বৃষ্টি, বাইরে কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে। তো ফাইনালি পৌঁছালাম রানাঘাট স্টেশন, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে তাই ছাতা মাথায় দিয়ে নেমে পড়লাম রানাঘাট স্টেশনে। তো যাই হোক, ফাইনালি রানাঘাট স্টেশনে এসে পৌঁছালাম। আর এই এসি লোকাল ট্রেনের জার্নি কিন্তু দারুণ সুন্দর হলো। আপনারাও কিন্তু চাইলে পরবর্তী সময়ে এই ট্রেনে যাতায়াত করতে পারবেন। ভাড়াটা যদিও একটু বেশি, প্রায় ছয় থেকে সাত গুণ ভাড়া এই ট্রেনের, কিন্তু জার্নিটা কমফোর্টেবল হবে। অত্যন্ত গরমে যখন কষ্ট হয় তখন কিন্তু আপনারা এই ট্রেনে যাতায়াত করতে পারেন। তো আজকে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত এই এসি লোকাল ট্রেনের ফুল জার্নি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর পারলে একবার এই ট্রেনটা চড়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।